এদিকে সেনাপ্রধানের ভয়ানক অ্যাকশন শুরু, এনসিপি নেতাদের খেলা শেষ ইতিমধ্যে। নির্বাচন নিয়ে কঠোর বার্তা দিল সেনাবাহিনী, কান্না শুরু ডক্টর ও এনসিপি নেতাদের। ভয়ানক উত্তেজনা বিরাজ করছে সেনাবাহিনীর মধ্যে। শেখ হাসিনা ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব না।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই।
সেনাপ্রধান কিসের ইঙ্গিত দিলেন? তাহলে কি Dr. Yunus?
হ্যাঁ দর্শক, সেনাপ্রধানই ঘুরিয়ে দিয়েছে bangladesh এর রাজনৈতিক খেলা। গতকাল ক্যান্টনমেন্টে একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে কিছু কথার ইঙ্গিত দিয়েছেন, যেখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন আমি কোনোভাবেই হতে দেব না, এবং যদিও শেখ হাসিনাকে তোমরা না আনো বা আমাকে না আনতে দাও, ক্ষমতা কারো হাতে যাবে না, ক্ষমতা সেনাবাহিনীর হাতেই যাবে। দর্শক, এনসিপি এবং ডক্টর ইউনূসের কান্না রীতিমতো শুরু। যেই ভাষণগুলো, যেই বক্তব্যগুলো কালকে তিনি তুলে ধরেছেন, তাতে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস বেশি দিন আর টেকসই নাই, হয়তোবা নির্বাচনের আগেই ধূলিসাৎ হয়ে যেতে পারে এনসিপি সংগঠনটি, এনসিপি রাজনৈতিক দলটি, এবং নির্বাচনের আগেই যে কোনো কায়দায় ডক্টর ইউনূসকে দেশের বাইরে পাঠিয়ে তাকে আর দেশে ঢুকতে দেওয়া হবে না। সেনা অভ্যুত্থানের মাধ্যমে bangladesh টাকে দখল করতে পারে সেনাবাহিনী। দর্শক, শুনে অবাক হওয়ার কিছু নেই, সেনাবাহিনীতে প্রতিদিন রাত্রে কিছু না কিছু ঘটতেছে, ভয়ানক উত্তেজনা বিরাজ করছে সেনাবাহিনীর মধ্যে। একদল ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চায়, আর একদল শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে চায়। দর্শক, কি হচ্ছে এবং সেনাবাহিনী কি কি বলেছে চলুন বিস্তারিত দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কল মানকে নিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কল মানটা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু এই যেটা গুপ্ত সরকার আছে, গুপ্ত সরকার বলতে হচ্ছে সরকারের ভিতর আরেকটা সরকার, গুপ্ত সরকার, যারা চায় নির্বাচন না হোক, যারা চায় দেশটাকে একটা অস্থিতিশীল করতে, যারা চায় নির্বাচন না করে Awami League তো গেছেই, বিএনপি কেও তাড়িয়ে দিয়ে নির্বাচন ছাড়া একটা বিপ্লবী সরকার গঠন করে চালিয়ে দিতে। তো এটা হচ্ছে একটা গুপ্ত সরকারের লক্ষ্য। আমি গত ভিডিওতে বলেছি সেই গুপ্ত সরকারের আগে শত্রু ছিল রাষ্ট্রপতি চুপ্পু, তারপর ওয়াকার, এখন আবার তারা ইউনূসকেও শত্রু মনে করে। তো এই গুপ্ত সরকারের বিরুদ্ধে কিন্তু তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সুতরাং সেনাপ্রধানের বক্তব্যে গুপ্ত সরকারের আশা ভরসা সব শেষ হয়ে গেল এবং তিনি প্রায় 38 মিনিট বক্তব্য রাখেন এবং পরে 1 ঘন্টা অফিসারদের প্রশ্নের উত্তর দেন। একজন অফিসার প্রশ্ন করেন যে সামাজিক মাধ্যমে bangladesh সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে আপনি কি মনে করেন? তখন ওয়াকার বলেন যে সবাই ধৈর্য ধরুন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন সব কাজ করতেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করতেছে, এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে আমাদের পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। তার মানে হচ্ছে যে এখন কিছু বলো না, বাট আমরা সব লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে দেশ থেকে বিদেশ থেকে উস্কানি, তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার এসব করা হচ্ছে, তিনি বলতেছেন লিপিবদ্ধ করে রাখো, যথাসময়ে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সেই যথাসময়টা আসলে কি বোঝায় আমি জানি না। একজন সেনাবাহিনীর প্রধান তিনি কি ইচ্ছে করলেই কাউকে গ্রেপ্তার করতে পারেন? পারেন তো না। আমার মনে হয় যে তিনি বলেছেন এটা যে লিপিবদ্ধ করে রাখি, তারপর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যখন একটা গণতান্ত্রিক সরকার আসে তখন হয়তো অভিযোগগুলো তারা সিভিল কোর্টে উত্থাপন করবে, করার পরে ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। কারা সেসব ব্যক্তি আপনারা জানেন, কারা সেসব ব্যক্তি, এই বিদেশে থাকা ইউটিউবার কিছু আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়তো গ্রহণ করবে, তিনি এরকমই বুঝিয়েছেন। কিন্তু তিনি বলেছেন যে সবাই ধৈর্য ধারণ করুন, কারণ এখন দেশে একটা অরাজক পরিস্থিতি, দেশে একটা খারাপ সময়, এই সময় আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে কে কি বললো না বললো এগুলো নিয়ে আসলে কিছু বলা ঠিক না, কাজেই এখন চুপ থাকাই শ্রেয়। এবং আরেকজন অফিসার প্রশ্ন করেছিলেন যে একটি নবগঠিত রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা বিভিন্ন সময়ে আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আপনি জবাবে কি বলবেন? সেনাপ্রধান কিন্তু একটা কঠিন উত্তর দিয়েছেন, তিনি কিন্তু কোনো ফাঁদে পা দেননি। তিনি বলেছেন যে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান সমতুল্য, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। তো দেখেন আপনি, গুপ্ত সরকার এবং গুপ্ত সরকারের যে লোকজন যারা আসলে এই ইউনূস সরকারকে পিছনে থেকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু আজকে চুপ করে শুনতেছিল যে সেনাপ্রধান আসলে কি বলেন। সেনাপ্রধানের বক্তব্যের কোনো ভুল ধরা পড়লেই তারা এটাকে নিয়ে বিরাট সমালোচনা শুরু করে দিবে। এবং সেই গুপ্ত সংগঠনের অনেকেই আপনারা চিনেন, তারা প্রকাশ্যে কিছু আছে, গুপ্ত কিছু আছে, বাট bangladesh এ যারা আছে তারা গুপ্তই, বাইরে যারা আছে তারা অনেকে প্রকাশ্যে আছে, অনেক ইউটিউবার আছে। তো এই কারণেই তারা চিন্তা করতেছিল যে আজকে ওয়াকারের বক্তব্য আমরা খুব সুন্দরভাবে শুনবো যে ওয়াকার কি বলে। কিন্তু ওয়াকারুজ্জামান এমন বক্তব্য দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন যে সুষ্ঠু একটা নির্বাচন উপহার দিতে আমরা সরকারকে সহযোগিতা করবো এবং সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কোনো সন্দেহ নেই। bangladesh গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। এবং দ্বিতীয়ত, যারা কটূক্তি করে আমি ক্ষমা করে দিলাম যদি তারা বয়স কম হয়, আর যাদের বয়স বেশি তাদেরগুলো লিপিবদ্ধ করে রাখলাম, সঠিক সময় ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম যে আসলে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু জুনিয়র অফিসারদের একটা বিশাল সাপোর্টের কারণে আসলে এই সেনাপ্রধানকে সরানো যাচ্ছে না, কারণ তাহলে ক্যান্টনমেন্ট একটা বিশাল বিদ্রোহ হবে। কারণ জুনিয়র অফিসারদের মধ্যে ওয়াকারুজ্জামানের সেরকম জনপ্রিয়তা, যদিও তার সব কাজ সঠিক আমি বলবো না, মানুষ মাত্রই ভুল ত্রুটি আছে থাকাই স্বাভাবিক, বাট সেরকম জনপ্রিয়তা, এই কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ কেউ সরকারের ভিতরে চায় ওয়াকারুজ্জামান সরে যাক, কিন্তু তারা সেই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারছে না। কিন্তু প্রক্রিয়া এখনো চলমান, এখনো যাতে নির্বাচনটা বাস্তবায়ন না হতে পারে সেজন্য নানামুখী তৎপরতা চলছে। এবং এই নির্বাচন নিয়ে আবার দেখতেছি Awami League, এনসিপি, জামাত এদের বক্তব্য এক। Awami League বলতেছে নির্বাচন হবেই না, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এনসিপি বলতেছে যে নির্বাচন হবে না, জামাত বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন করবো না। তো এখন দেখি এই Awami League, এনসিপি আর জামাত তাদের সবার কথা কিন্তু নির্বাচনের ব্যাপারে এক, কিন্তু বিএনপি এবং তার সহযোগীদের কথা ভিন্ন। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপি জানে নির্বাচন হলে তারা সরকার করবে, কিন্তু অন্যান্য দলগুলো তারা চায় ইনিয়ে বিনিয়ে আরো কিছুটা সময় ক্ষেপণ করতে, কিন্তু এটা সম্ভব হবে না। নির্বাচন যেভাবেই হোক ফেব্রুয়ারিতে হবেই, এবং সেটাই ওয়াকারুজ্জামান পুনর্ব্যক্ত করেছেন।
এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নাই, মানুষের কাছে হাহারি এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কি আসলে এনসিপির না? তিনি যখন কোনো একটা ঝামেলায় পড়লেন, এনসিপি আইসা দইরা ওই যে কার বউ যে অপূর্ব ওরে নিয়ে আসলো, অপূর্ব বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমার না তারা এখন তাদের কাজে লাগছে, এতদিন তো কাজে লাগে নাই। তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোয় গাঁথা। আর বাকি আছে উপদেষ্টা মাহফুজ, জামাতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়া 1.5 ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। আবার bangladesh নিয়েও নানান বক্তব্য, 1/11 সরকার আবার ফিরে আসবে, সেনাপ্রধান ক্ষমতা নেবে, এরকম স্ট্যাটাস দিয়ে আধা ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। সো তাদের অবস্থানটাকে সাংঘর্ষিক মনে করছে বিএনপি। আজকে বিএনপি স্পষ্ট একটা বার্তা দিচ্ছে, আর এতে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, একটি নতুন দলের সমর্থনকারী দুইজন উপদেষ্টা আছেন। এরা কারা? এনসিপির সমর্থনকারী। মুখে মুখে কারা বলতেছে যারা এনসিপি কে সমর্থন করে না? এরা কিন্তু বলতেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না, আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে মিশা নির্বাচন করব, কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না, এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। কিন্তু bangladesh এর জনগণ 98% শিওর যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপিতে যাবে। আর এদের গোড়াটা বা এদের সাপোর্টিংটা এখানে এই যে অপুর কি বলা যায় চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড, আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে। যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজতো সে আজ ওয়েস্টিনে ভাত খায়। তো এই যে বিষয়গুলো আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে আসিফের বাবাকে নিয়ে, এই যে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগরে, তোলপাড়, কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবারে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ওনার অভিযোগ ছিল। সো এরকম অনেক অভিযোগ আছে। উপদেষ্টা মাহফুজের বাবার নামে অভিযোগ আছে, লোকাল Awami League নেতাদেরকে উনি সাপোর্ট করেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি। তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনূসের কান ভারী করা, অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না, এটা হবে না, সেটা হবে না, এই যে বিভিন্ন বক্তব্যগুলো দিচ্ছে উপদেষ্টারা, তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে, যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য, বেগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে। আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য, মানে এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ আছে সেখানে বাকিরা মোটামুটি নিউট্রাল, তবে এই দুই উপদেষ্টা এনসিপির সাপোর্টার, তারা সরকারকে প্রভাবিত করে। এই জন্য এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে, অথবা তাদেরকে পদত্যাগ করে, অথবা তাদেরকে অব্যাহতি দিয়ে যে তোমরা এনসিপির সাপোর্টার এনসিপিতে যাও। কারণ নির্বাচনের আগে উপদেষ্টা আসিফের হাতে 6টা মন্ত্রণালয়, মাহফুজের হাতে কটা মন্ত্রণালয় জানি না। সো এখানে সরকার, রাষ্ট্র ক্ষমতা, পুলিশ প্রোটেকশন সবকিছুকেই ব্যবহার করার একটা সুযোগ আছে, হয়তোবা করতেছেও অনেকে মনে করছেন। তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে? না, দেবে না। আপনি বল কেমনে জানেন, অনেকে জিজ্ঞেস করতে পারেন, পারসেপশন আমরা আইডিয়া করতে পারি। উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনিই তারা সরে যাবে, আখের যতটুকু গোছানো দরকার সেটা হয়তো গোছাবে, কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে, আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছরে মানুষ কোথায় আগে যেমনি চলছে এমনি চলে নাই, নতুন কি হয়ে গেছে, এগুলো কিন্তু আপডেট মানুষের কাছে নাই। বরঞ্চ বিএনপি মনে করছে যে এরা নির্বাচনকে প্রভাবিত করবে, সরকারে বসে থাকা এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করবে, সো এদেরকে অব্যাহতি দেওয়া।
গোলাম মওলা রনি কাকা is on fire. কিভাবে ফায়ার জানেন? সাংবাদিক ইলিয়াস হুসাইন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী অ্যাসাইলাম খোর ইলিয়াস, একটা বিহারির ছেলে আমরা এতদিন বলতাম, কিন্তু সে যে আরস সন্তান সেটা আমরা জানতাম না। এতদিন আমরা জেনেছি পিনাকি ভট্টাচার্য শ্যামল ভট্টাচার্যের ছেলে নয়, সে আরস সন্তান, তার মাতা একটা পাকিস্তানি কর্মকর্তার সাথে যৌন সঙ্গমে লিপ্ত হওয়ার কারণে পিনাকির জন্ম। এখন দেখছি পিনাকি একজন বা দুজনের বীর্য থেকে জন্ম নিয়েছে, কিন্তু ইলিয়াস এই বাস্টার্ড একাধিকের ফলে তার জন্ম। গোলাম মাওলা রনি একটা বিশাল স্ট্যাটাস দিয়েছে, এর মধ্যে খণ্ডিত খণ্ডিত কিছু পয়েন্ট আমি আপনাদেরকে একটু পরে শোনাই। সাংঘাতিক ইলিয়াস হুসাইন উর্ফে ইল্লুর সঙ্গে আমার সম্পর্ক এবং তার মায়ের সঙ্গে আমার কিভাবে পরিচয় এবং তার স্ত্রীর সঙ্গে তার অফিসের লম্পট বসের সঙ্গে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত বলার আগে ইল্লুর মায়ের যৌবনকালের ছবিটা ভালোভাবে দেখে নিন। ইল্লু যখন বালক তখন তার মা কয়েকটি হোটেলে নিয়মিত আসা যাওয়া করত। কখনো তার বাবা আবার কখনো বালক ইল্লু তার মাকে হোটেলে নিয়ে আসতো এবং মায়ের ফিরে না আসা পর্যন্ত হোটেলের লবিতে অপেক্ষা করতো। একদিন কোনো এক যৌন দানবের কবলে পড়ে মহিলা রক্তাক্ত হলো, পুরো হোটেলে হইচই পড়ে গেল। পুলিশ এসে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে গেল। আমি তখন জরুরি বিভাগে ছিলাম। ইল্লুর কান্না এবং লোকজনের হইচই শুনে এগিয়ে গেলাম। মহিলার করুণ অবস্থা দেখে আমি উপস্থিত লোকজনকে বললাম আগে ভিকটিমকে চিকিৎসা দেওয়ার জন্য। সেদিন ইল্লু এবং তার মা যে কৃতজ্ঞতা নিয়ে আমার দিকে তাকিয়েছিল তা নিজ চোখে না দেখলেও বোঝানো যাবে না। এরপর উল্লেখিত ঘটনার সূত্রে ইল্লুর মা একদিন ইল্লুকে নিয়ে আমার সঙ্গে দেখা করেছিল। কেঁদে কেঁদে বলেছিল তারা কিভাবে তাদেরকে মানুষ ঠকায় এবং সে কেন এসব অপকর্ম করে বেড়ায়। ইল্লু সাক্ষী সেদিন তার মাকে আমি কি বলেছিলাম এবং তাদের জন্য কি করেছিলাম। এত কিছুর পরও ইবলিশ রূপী ইল্লু কেন ভাদ্র মাসের কামাসক্ত পাগলা কুকুরের মতো আচরণ করছে তা আমার বোধগম্য হচ্ছে না। অর্থাৎ ইল্লু গোলাম মাওলা রনির একটা বিবাহিত স্ত্রী রয়েছে, তিনটা সন্তান রয়েছে। এর বাইরে আরো একটা স্ত্রীর অভিযোগ এনে তার সাথে একটা সেলফি শেয়ার করেছিল তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে। এরপর থেকে গোলাম মাওলা রনি চটে গিয়ে ইল্লুর যে গভীরে থাকা যে তথ্য আমরা জানতাম না এতদিন সেটা শেয়ার করে দিয়েছে। এখন ইল্লু যদি এক বাপের সন্তান হয় পিনাকির মতো যদি প্রমাণ করতে চায়, পিনাকি প্রমাণ করতে পারেনি, এখন ইল্লু যদি চায় প্রমাণ করুক সে তার মা হোটেলে যৌবন ভাড়া দিত না। যদি সে তার মায়ের লিগ্যাল সন্তান নয়, তার বাবার সলিড সন্তান হয়, সে সেটা প্রমাণ করুক। যেহেতু গোলাম মাওলা রনির মতো একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, সাবেক সংসদ সদস্য এরকম একটা অভিযোগ এনেছে ইল্লুর বিরুদ্ধে, সেহেতু এই মুহূর্তে ইল্লুর উচিত এটা পুরোপুরি ব্যাখ্যা দেওয়া। আর যদি ব্যাখ্যা না দিতে পারে তবে আমরা নিঃসন্দেহে ভেবে নেব এ একটা পাকিস্তানি নয়, এ হচ্ছে হাজার পুরুষের বীর্য থেকে জন্ম নেওয়া একটা পতিতার ছেলে বাস্টার্ড ইল্লু, জন্মা ইল্লু, জাত ইল্লু, যে কিনা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সে যদি জন্ম নিত তখন সে পাকিস্তানের পক্ষে সমর্থন করতো। এই কথা সে বারবার বলেছে। অর্থাৎ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের প্রতি কোনো প্রকার বিশ্বাস নাই। এদেশে জন্ম নিয়েছে, এদেশে বাস করেছে, খেয়েছে, পড়েছে, চুরি চামারি বাটপারি চিটারি ধর্ষণের অভিযোগ আসার পর সে দেশ থেকে পালিয়ে গেছে। এখন সে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, এখন সে পাকিস্তানের।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই কি শেখ হাসিনাকে নির্বাচনের দরকার? শেখ হাসিনাকে না হোক Awami League তাদেরকে নির্বাচনের দরকার? এখন Awami League এর ভাই যারা আছেন তারা বলবেন যে কি শেখ হাসিনা নেই তো নির্বাচন কিভাবে হতেই পারে, আপনারা নতুন কোনো সভাপতি নিযুক্ত করুন এবং নির্বাচনে অংশগ্রহণ করুন। দর্শক, এখন বাংলাদেশের যে অবস্থা, ইসলামী দলগুলো এবং বিএনপি এনসিপির তারা আবারও ভয়াবহ সংঘর্ষে বা সংঘাতে জড়াতে পারে যে কোনো সময়। দর্শক, এবার কিন্তু যদি সংঘাত বা সংঘর্ষ হয়, এই সুযোগে Awami League টা ফিরে আসবে এবং যারাই আছে ক্ষমতায় বা যারাই এখন চলাফেরা করতেছে বুক উঁচু করে, তাদের কিন্তু কচু কাটা করবে। দর্শক দেখছিলেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিকে বর্তমান সময়ে রাজনৈতিক অঞ্চলে এবং Awami League এর ভিতরে অনেকটা ক্ষোভ এবং সেই ক্ষোভই ঝাড়ছিলেন একজন আলোচক। দেখছিলেন পিনাকি এবং ইলিয়াসকে নিয়ে যে বক্তব্যগুলো দিয়েছে যা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো গুরুত্বপূর্ণ news নিয়ে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।